আসসালামু আলাইকুম। আমাদের কাছে প্রচুর ভাইয়েরা আপনারা ফোন দিয়ে থাকেন যে ভাই SDB স্নাইপারের ওয়াশার আছে কিনা, Nx200 এর ওয়াশার আছে কিনা। তো আজকে আমরা আমাদের একদম সবগুলো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমাদের কাছে আপনারা SDB স্নাইপারের ওয়াশার এবং Nx200 সবগুলোর ওয়াশার এবং তো আমি একদম সামনে থাকা আপনার SDB স্নাইপারের যে ওয়াশারগুলা এগুলো একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন SDB স্নাইপারের ওয়াশারগুলা খুবই সুন্দর ওয়াশার এবং এটা একদম original made in India washer. তো এটা আপনার বাংলা কোনো ওয়াশার না যে একটা কোয়ালিটি নিয়ে প্রশ্ন করতে হবে, এগুলা ইন্ডিয়ান ওয়াশার এবং খুবই ভালো কোয়ালিটির ওয়াশার। তো আপনাদের যাদের SDB স্নাইপারের ওয়াশার প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই স্নাইপারের ওয়াশারগুলো নিয়ে নেবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণ আছে, দেখেন এটার ওয়াশারগুলা। তো স্টকে আরো আছে, আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। তারপরে হচ্ছে আমরা আসি Nx200 এর ওয়াশার। তো Nx200 ওয়াশারটা আপনার সিল প্যাক করা থাকে। এই যে দেখেন আমি একটু দেখাই, এই যে আপনার অরিজিনাল জেনুইন পার্টস এটা পিসি হলে। তো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে Nx200 ওয়াশারও নিতে পারবেন। আর যে ওরিং যাদের লাগবে, দেখেন ওরিংটাও সিল প্যাক করা থাকে। তো এই ওরিংটাও আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন ওরিংটা। তো আপনাদের যাদের ওয়াশার ওরিং প্রয়োজন, আর ফ্রন্ট সাইডটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের ফ্রন্ট সাইড প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফ্রন্ট সাইডটাও সংগ্রহ করে নিতে পারবেন। তো আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে, এটা জাস্ট অল্প দেখাচ্ছে, আরো অনেকগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যদিও মাল থাকে না, আমরা চেষ্টা করি সবসময় অ্যাভেলেবেল রাখার জন্য, কারণ প্রচুর পরিমাণে বিক্রি হয় এই ওয়াশার এই ওরিংগুলা। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন এটা কোয়ালিটি, স্নাইপার যে ওয়াশার খুবই সুন্দর, আর এটা হেভি, খুবই হেভি আর নরম সফট বলতে পারেন, মানে একদিক দিয়ে হেভি আবার সফট, মানে আপনার কোয়ালিটি আসলে তারা কম্প্রোমাইজ করে নাই, এত সুন্দর আপনার এই ওয়াশারগুলা। তো যাদের ওয়াশার প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই ওয়াশারগুলা সংগ্রহ করে নেবেন।